হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর ব্লগটা স্টার্ট করছি and very good afternoon to all of you. তো অনেক রিকোয়েস্টে, মানে তোমাদের অনেকের রিকোয়েস্টে মানে বাধ্য হলাম ব্লগটা স্টার্ট করতে, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, দিদি ইউটিউবে একটু তুমি ফোকাস করো, তুমি বিজনেস নিয়ে সারাদিন রয়েছো। তো সত্যি কথা বলতে আমি একদম সময় করে উঠতে পারি না। তো আজকে ভাবলাম একদম সুন্দর করে ব্লগটা স্টার্ট করব আর খুব সুন্দর করে ব্লগটা এন্ডও করব। তো জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কালকে অ্যাকচুয়ালি রয়েছে আমাদের একটা পুজো রয়েছে, তো সেই পুজোর জন্য আজকে কিছু কেনাকাটি করতে যেতে হবে আমাকে। তো সেইটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তো দুপুরে লাঞ্চ রয়েছে, ঠিক আছে। যদিও বা আজকে আমার লাইভ নেই, এখন আমি অ্যানাউন্স করিনি যে আজকে আমি লাইভে আসবো বা কিছু। সো যতটা পারবো তোমাদের সাথে সম্পূর্ণ লাইফের যতটা পারবো শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো তোমরাও একটু ম্যানেজ করে নিও। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এভরিওয়ান, তো আমার স্নান হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এইবার লাঞ্চ করার পালা। তো এখনও বাড়িতে কেউ আসেনি, মানে আজকে কিন্তু বাড়িতে সেরকমভাবে রান্না হয়নি, যেহেতু পুজোর বাজার করতে যাব। তো এখন আমরা একটুখানি বাড়িতে বসে খেয়ে দিয়ে তারপর কিন্তু আর খাওয়া দাওয়া আজকে বাইরে থেকে বিরিয়ানি আসবে। মা শুধুমাত্র বোধহয় ভাত বানিয়ে খাবে, কারণ মা বাইরের খাবার খায় না। তো আমরা চারজন, বাকি সবাই কিন্তু বিরিয়ানি খাবো, যেহেতু আজকে রান্না হচ্ছে না। তো একদিকে আমাদেরই ভালো, বিরিয়ানি খেতে এমনিতেও খুব ভালোবাসি আমি আর জিৎ, মানে বাকি বাড়িতে সবাই মোটামুটি বাইরের খাবার প্রায়ই চলে আমাদের, এই জন্যই এত গোলুমোলু হয়ে যাচ্ছি। তো চলো এখন আপাতত একটুখানি আমি ফোন ঘাঁটবো, বিজনেসে অনেকে রিপ্লাই করতে হবে, তো সেই পারপাসে আমাকে একটু এখন ওয়েট করতে হবে। দেন খেয়ে দিয়ে একটু বেরোবো। তো চলো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে লাঞ্চ যখন করব তখনও তোমাদের সাথে শেয়ার করছি যে কি বিরিয়ানি আসছে। চলো জিনিস দেখাবার জন্য জাস্ট ভিডিওটাকে আর একবার আমি রিজিউম করলাম। তো চলো একটু দেখিয়ে দিই। এটা আমলকি মা রোদে শুকোতে দিয়েছে, দেখতেই পারছো। আমার ভীষণ ভালো লাগে, মানে এই এটাকে সেদ্ধ করে দিয়েছে আর কি। ছোটবেলায় প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি এইগুলো। তোমরাও আশা করি বাড়িতে এগুলো বানিয়ে খাও। তো অ্যাকচুয়ালি এগুলো বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে বাইরের তুলনায়। তো আমার তো ওটাই ভালো লাগে, জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করা। তো রোদে শুকোতে দিয়েছে, শুকিয়ে গেলে জানোই কীরকম হবে, আমলকি যেরকম আমরা খাই ন্যাচারালি। তো আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সবই যখন শেয়ার করছি এটাও শেয়ার করি। চলো পরে দেখা হচ্ছে।
তো চলো এখন মা পুজো করছে, দেখতেই পারছো গান শুনতে শুনতে পুজো করছে। তো আমি এখানে এই জন্যই মিউট করে দিয়েছি, নয়তো আমার ইউটিউবে কপিরাইট চলে আসতো। তো দেখো মা এখন পুজো করবে, আর মা কিন্তু খুব মনোযোগ সহকারে পুজো করে, মানে ডেলি বলতে পারো মায়ের এই সোমবার এই মঙ্গলবার, মানে প্রত্যেকটা বারের প্রত্যেকটা পুজো আলাদা আলাদা করে করে, মানে বার অনুযায়ী হয়তো পুজোগুলো হয়। আমি অতটাও ভালো করে বলতে পারবো না, কারণ আমি পুজো নিয়ে এত কিছু ভাবি না সত্যি কথা বলতে। দেখো বয়সের সাথে সাথে সমস্তই ঠিক হয়ে যাবে, মানে আমিও পুজো পার্বণ করা শুরু করব, বাট এখন অতটাও পুজো করি না। আর এই দেখো বিরিয়ানি এসে হাজির হয়ে গেছে, কিন্তু আজকের বিরিয়ানিটা আমার একদম ভালো লাগেনি, মানে কোনো টেস্টই ছিল না বলতে পারো। বিরিয়ানির যে স্বাদ সেই স্বাদটাই ছিল না বিরিয়ানির মধ্যে। তো আমার আজকে বিরিয়ানিটা একদম ভালো লাগেনি, যদিও বাকিদের সবার খুব ভালো লেগেছিলো।
তো হয়ে গেছে, দেখো চাও বসিয়ে দিয়েছি, এটা আমি দুধ বসিয়েছি, এরপরে চাটা দিয়ে দেবো ফুটে গেলেই।
যাই হোক চলো সন্ধ্যাবেলার চায়ের জন্য কিন্তু আমি দুধ আর ইলাইচ গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার চাটা কিন্তু রেডিও হয়ে গেছে আমার। এবার আমি 3টে কাপের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো। তো যাই হোক দেখতেই পারছো আমি একটা নতুন সোয়েটার পরেছি। এই সোয়েটারটা কিন্তু আমি দার্জিলিং থেকে লাস্ট টাইম এনেছি, মানে আমি এই যে ট্রিপ থেকে ফিরলাম এই ট্রিপে গিয়েই কিনেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল। যাই হোক আর সিম্পলের মধ্যে ছিল অ্যাকচুয়ালি। আর এই দেখো আমার চা রেডি। চায়ের কালারটা দেখো যতটা সম্ভব আমার লাইট হয়েছে প্রচণ্ড, এখন হয়তো ক্যামেরাতে ওরকমই মনে হচ্ছে। তো চলো চাটাকে একদম রেডি করে নিয়েছি, এবার দিয়ে দেবো বাকি সবাইকে। আর আমার হচ্ছে বড় কাপটা, যেহেতু আমি একটু বেশি চা খেতে ভালোবাসি, যদিও খুব বেশি পরিমাণ চা কিন্তু খাওয়া হয় না, এমনটা নয় যে আমি সারাদিন চা খাই বা আমি ফুল কাপ চা খাই, একদমই না, ওই কাপের হাফ কাপেরও হাফ কাপ খাই। তো যাই হোক
তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলার চাটা আমি একটু আগে করলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর চা খাওয়াও হয়ে গেছে, দেখতেই পারছো পুরো ফিনিশ। আর একটু আগে তো লাইভ করছিলাম, তোমরা হয়তো যারা যারা আমার ফেসবুকে আছো বা যারা যারা আমার হোয়াটসঅ্যাপে আছো জানো তারা, তো লাইভ করাও হয়ে গেছে। তো এইবার ফাইনালি যাচ্ছি পুজোর বাজার করতে। তো এখন পুজোর বাজার করতে সত্যি কথা বলতে দূরে কোথাও না, কাছাকাছি মানে সোদপুরেই যাব। তো সেরকম কিছু পরিনি, জাস্ট একটা সিম্পল সোয়েটার পরেছি, ঠিক আছে। এই সোয়েটারটা আমি কিনে এনেছিলাম ইয়ে থেকে, কি বলে ওটা, দার্জিলিং থেকে এনেছিলাম। তো ওইটাই আজকে পরলাম, খুব সুন্দর, খুব সফট। আর এখানে খুব একটা তো ঠান্ডা নেই, তো খুব একটা প্রবলেমও হয় না। আর চুলটার অবস্থা একদম বেহাল, তো যাই হোক চুলটাকে একটু ভালো করে বেঁধে তারপরে যাব হচ্ছে মানে কি বলবো, ঘুরতেই যাচ্ছি বলতে পারো, কেনাকাটিও আছে, ঘোরাও আছে। তো চলো যাওয়া যাক।
তো চলো এবার রেডি হয়ে নেব। যদিও বা রেডি হওয়ার কিছু নেই, আমি আগে থেকেই রেডি হয়ে বসে আছি। আর হেয়ারটাকে কোম্ব করে জাস্ট টাই আপ করব, কিন্তু হেয়ার কোম্বিং করার কোনো ইচ্ছাই আমার নেই। দেখতেই পারছো একদম হেয়ারটাকে জটলা পোটলা যেভাবে হোক একটা কোনোরকমভাবে টাই আপ করে বেরিয়ে পড়বো। তারপরে দেখবে হেয়ার স্টাইল আমার চেঞ্জ হয়ে গেছে, একটু পরেই দেখতে পাবে। এই দেখো হেয়ার স্টাইল কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, একদম পাতিভাবে হেয়ারটাকে আমি টাই আপ করেছি। সেরকম কোনো স্টাইলিশ কিন্তু কিছু আমি করি না, সত্যি কথা বলতে কোনো সময়ই করি না, এমনটা না যে আজকে করিনি, কখনোই করা হয় না। তো চলো একদম সোদপুর স্টেশনের সামনে গিয়ে নামবো, টোটো করে যাচ্ছি। তো এই রাস্তাটা আমার কলেজের রাস্তা, যাই হোক খুব মনে পড়ছে কলেজে আসার দিনগুলো। যদিও বা আমি এই রাস্তা দিয়ে যেতাম না, তবে এই রাস্তার কাছাকাছি যেহেতু আমার কলেজটা, তো যাই হোক মনে পড়ে যাচ্ছে। তো চলো এখন সোজা যাই।
দেখো আমরা কিন্তু সোদপুর মার্কেটে অলরেডি চলে এসেছি, আর এখানে তোমরা দেখতেই পারছো প্রচুর দোকান, প্রচুর দোকান। আর এই দেখো আমার ক্যামেরাটা এরকম উল্টো হয়ে যায়নি, অ্যাকচুয়ালি আমি সোজা করেই ভিডিওটা করেছিলাম, কিন্তু হট করে এরকম উল্টো কেন হয়ে গেল সেটা আমি নিজেও বুঝলাম না। মাঝে মাঝেই আইফোনে দেখেছি এই সমস্যাটা হচ্ছে, আমি নিজে সত্যিই জানি না যে ক্যামেরাটা সোজা করে ভিডিও করলেও, মানে ভিডিও শ্যুট করলেও এরকম ব্যাকা কেন হয়ে যায়। তো যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও, মানে আমার ভুলটা প্লিজ একটু ধরিয়ে দিও, কারণ আমি সত্যিই বুঝতে পারছি না যে ক্যামেরাটাকে সোজা করে ধরলেও কেন মাঝে মাঝে কয়েকটা ভিডিও ক্লিপ এরকম ব্যাকা হয়ে যায়। যাই হোক, আর এই দেখো একটা শাড়ির দোকানে চলে এসেছিলাম। আসলে আমাদের কালকে একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্যই আর কি শাড়িটা কিনতে এসেছিলাম। তো দেখো এখানে শাড়ি পছন্দ করা হচ্ছে, যদিও একটা লাল আর একটা গোলাপি বার করেছে, আমার কিন্তু অবশ্যই লালটা পছন্দ হয়েছিল। তো যাই হোক, আর এখানে চলে এসেছিলাম নাইটি কিনতে। দেখো প্রচুর ধরনের নাইটির কালেকশান রয়েছে। এটা হচ্ছে সোদপুরে, তো তোমরা চাইলে কেউ ওখানে যেতে পারো। পরে আমি তোমাদের ডিটেলস বলে দেবো যদি তোমরা কেউ জানতে চাও। আর এখানে এসেছি কাঁসার বাসন কিনতে, যেহেতু পুজোতে ভিত পুজো হবে, তো ভিত পুজোর জন্য কিন্তু মানে কাঁসার আর কেউ কী বলে পিতলের ঘরটা মানে খুব ইম্পর্টেন্ট, তো সেই জন্য সেটা নিতেই এসেছিলাম। যদিও আমি এত ভালো করে গুছিয়ে গাছিয়ে বলতে পারছি না, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তোমরা জানোই যে আমি পুজো পার্বণ এত তো বোঝা সম্ভব না, এটা বয়সের সাথে সাথে এক্সপিরিয়েন্সড করা হবে। তো যাই হোক, মা কিনছে সেগুলো আমি বসে বসে দেখছি আর মানে শিখছি আর কি বলতে পারো। আর এই দেখো বসে বসে প্রচণ্ড বোর ফিল হচ্ছিলো, অ্যাকচুয়ালি একদম ভালো লাগছিল না, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এরপর দেখো চলে এসেছিলাম কিন্তু দর্শকর্মার জিনিসপত্র কিনতে। দর্শকর্মার জিনিসপত্র কিনতে আমি আগেও এসেছি মায়ের সাথে, প্রচুর বার এসেছি, কারণ আমাদের সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, অনেক ধরনের পুজো পার্বণ লেগে থাকে, কার্তিক পুজো লেগে থাকে, তো তখন তো আমাদের আসতেই হয়। তো আমি প্রায় সময় কিন্তু দর্শকর্মার জিনিস আনতে আসি মায়ের সাথে, মানে বলতে পারো আমি আর মা মিলে কিন্তু সমস্ত পুজোর বাজার কিন্তু করে থাকি। তারপরে চলে এসেছিলাম কেকের দোকানে কেক খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল, যদিও বা ওখানে দাঁড়িয়ে আমি খেতে পারিনি। দেখো কেক নেওয়া হয়ে গেছে, তারপরে মনে হলো আমার ভিডিও ক্লিপটা করা হয়নি। আর এরপর চলে এসেছিলাম ফলের দোকানে, কারণ পুজোতে তো ফল ইম্পর্টেন্ট, তো ফল নিতে চলে এসেছিলাম। এখানে মা ফল বাছাই বুছাই করছিল, আমি জাস্ট দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমার কিচ্ছু করার নেই। আমি শুধু গেছি মায়ের সাথে সব কিছু দেখছি আর মা নিচ্ছে সেটাই শুধুমাত্র দেখে যাচ্ছি, আর হয়তো যেগুলো ধরতে হচ্ছে কয়েকটা জিনিস ধরছি, আর কিছুই করিনি। তো।
তারপর বাড়ি চলে এসে কিন্তু কফি আর পকোড়া নিয়ে বসে গেছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। সন্ধ্যে সেই 6টার সময় গেছি আর রাত 10টায় ফিরেছি। তো চলো।
সবাইকে গুড নাইট জানাচ্ছি। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, আর কালকে সকালে আবার একটা নতুন ব্লগের মাধ্যমে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।